বাইরেও করতো, আমার গাড়িটা ছিল, গাড়ির ভেতর বসেও করতো, বাথরুমে বসে করতো, বেডরুমে বসেও করতো, আমার সামনে বসেও করছে। তো চলে আসলাম, মানে একটা মানুষ কত মার মার খেতে পারে বিনা কারণে। লাস্টের দিন সে আমাকে নিজের পেন ড্রাইভ খুঁজে পাচ্ছিল না, নিজের একটা পেন ড্রাইভ ছিল, সেখানে আজে বাজে ছবি ছিল আমার, সে পেন ড্রাইভটা নিজে লুকায় রাখছিল, লুকায় রেখে হচ্ছে সেই পেন ড্রাইভটা খুঁজে পাচ্ছিল না, সে ভাবছে যে আমি চুরি করছি। এই এই ইস্যু করে সে আমাকে রুমের ভেতর ডেকে নিয়ে যায়, ছুরি দিয়ে আঘাত করছে শরীর। জানতাম না, তখন সে বাসায় এসে তো তখন ঝামেলা করতো না, তখন সে কিন্তু ঝামেলা করতো না, চুপচাপই থাকতো। কিন্তু যখনই ওই যে মাথায় ঢুকাইছে তোমার বউ পরকীয়া করে, তোমার বউ এই মানে এই সন্দেহটা ঢুকাইছে, আর সে নিজেই বলছে যে এইটা জিনিস ইয়াবা খাওয়ার পরে যে জিনিসটা মানুষ সবসময় ভাবে, টেনশন করে, ওইটাই সবসময় মাথায় থাকে। তো মনে হয় ও ওগুলা খায় আর তার সে মানে চিন্তা ভাবনা করে তার বউ পরকীয়া করতেছে, তার বউ ওইটা করতেছে ওইটা করতেছে, তার মাথায় চব্বিশ ঘন্টা ওইটাই। কেন নেশা করো ভাই, আমি কি আমাকে নেশা কর? মেয়ে মানুষ, মেয়ে মানুষ আছে অনেকে, মানুষ মেয়ে মানুষ ইয়াবা খায়, তাই বলে কি আমাকে এরকম মনে হয়? নাউজুবিল্লাহ। আমরা পাঁচ বছর ভালো ছিলাম। পাঁচ বছর বলতে সব সংসারে ঝামেলা হয়, ঝগড়াঝাটি লাগে, মারধর হয়, তবে কম আর বেশি। তা আমরা পাঁচ বছর ছিলাম, মানে অতটা ছিল না, কম ছিল, ঠিক আছে। আর এই পাঁচ বছর পর থেকে আজকে দেড় বছর ধরে মানে খুবই খুবই বেশি, যা হচ্ছে মানে মর্মান্তিক, সহ্য করার মতো না। আমার মারার দেখে, আমার পেটানো দেখে, তার হচ্ছে এক, এটা হচ্ছে আট মাস যখন আমার বাচ্চা পেটে, তখন মানে গ্রামের লোকই ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ পাঠাই দিছিল বাড়িতে যে এই মেয়েটা বাঁচতে পারবে না, ঠিক আছে। তারপর পুলিশকে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে পাঠাই দিয়ে তারপর আমাকে হচ্ছে মেডিকেলে ভর্তি করে দেওয়া হয়। ব্যবস্থা বলতে ইয়ে মার্চ মাসে যখন, মার্চ মাসের তিন চার তারিখে যখন আমাদের এরকম একটা ঝামেলা হয়, তখন আমাকে দুই পায়ে মানে ইয়া দিয়ে মারে, এই রুটি বানা বেলুন দিয়ে দুই পায়ে পঞ্চাশটা করে একশো বাড়ি মারে। আমি তখন মানে অচলের মতো হাঁটতে পারি নাই। পুলিশ আমাকে সেখান থেকে উদ্ধার করে রাজশাহী মেডিকেলে ভর্তি করে দেয়। তো ওনারা বলছিল মামলা করতে, ইয়ে করতে, তো আমার পক্ষ থেকে কোনো লোকজন ছিল না। আর সে অনেকবার আমাকে রিকোয়েস্ট করছে যে এইবার একটা সুযোগ দাও, আমি আর কখনো করব না, ইভেন তোমাকে আর সন্দেহ করব না, তোমার কাছ থেকে তো আমি সন্দেহ কিছু পাইনি, শুধু শুধু সন্দেহ করছি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, আর কখনো করব না। তো সেই সময় আমি তাকে মানে মাফ করে দেই সমাজতার ভিতর থেকে। ওই তখন আমি আর মামলা টামলা করিনি ওই মার্চ মাসে। তা তখন সে আমাকে রাজশাহী থেকে কুষ্টিয়ায় আবার নিয়ে যায়, আবার কুষ্টিয়া যায়, তার পরের দিন থেকে আবার সেম সেম কাহিনী শুরু হয়ে গেছে। সে কোনোদিনে ভালো হওয়ার লোক না, আর ভালো হইতে পারবে কিনা আমি জানি না। বলছে আমার পেন ড্রাইভ কই দাও, আর ছুরি দিয়ে সে এগুলা এদিক দিয়ে গুতাচ্ছে। অলরেডি তিন চার জায়গায় আমার ফুটা হয়ে রক্ত বের হয়ে গেছে। আমি বলছি যে আমি নেইনি, আমি নেইনি, সে বিশ্বাস করে না। পরে আমি খুঁজে দেখি যে সেই পেন ড্রাইভটা সেখানেই ছিল। পরে আবার আমি তাকে পার্সোনাল ভিডিও করে রাখছি। আর আমার উপর এরকম নির্যাতন করতো, যদি আমি কখনো চলে যাই সেগুলা পাবলিশ করবে, সেগুলা এডিট ফিডিট করে মানুষের ছবি মানে জড়াই দিয়ে আমার মানে আমার সম্মান নষ্ট করবে, এরকম তার চিন্তা ভাবনা বলে আমাকে অনেক ব্ল্যাকমেল করতো। আর আমি কিন্তু এগুলার ভয়ে মানে অনেক নির্যাতন তার আরো মুখ বুজে সহ্য করছি। যে আমি তো ভাবতাম যে হচ্ছে হয়তো এটা সে সত্যি করবে, তখন আমি কিভাবে সমাজে মুখ দেখাবো, এরকম মানে তার এই ভয় ভীতি দেখানোর কারণে আমি অনেক নির্যাতন তার সহ্য করছি। তো লাস্ট পর্যায়ে মানুষই বলতো যে মেয়ে তো মেয়ে মানুষ সবাই, এক মেয়ে যা দশ মেয়েও তা, আপনার এই ভয় দেখায় আপনাকে প্রত্যেকদিন মারতেছে, আপনি কেন সহ্য করেন, আপনি চলে যান, তার কাছে তো এখনো সবই আছে, সে যখন তখন এগুলো পাবলিশ করতে পারতে পারে। তো কোনো ব্যবস্থা নিয়ে নেই, কিন্তু আমি তো তার বউ ছিলাম ছয় বছর, তো সে তার যদি বিবেক কাজ করে, এখন মানে বিবেক কাজ করে আমার সম্মান নষ্ট করতে করতে পারে।